নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। কথাটা শেষ হওয়া পর্যন্ত নয়নতারা ধৈর্য ধরিতে পারিল না, বলিয়া উঠিল, কোনো কথা মনে রাখতে পারিনে বলে কত বকুনি খেয়ে মরি দিদি। ওই যখন হলো তখনই হাউমাউ করে কেঁদে কেটে মরি, কিন্তু একদণ্ড পরে আমি যে গঙ্গাজল সেই গঙ্গাজল, একটি কথাও আমার স্মরণ থাকে না। আমি তো সমস্ত ভুলেই গিয়েছিলুম, কিন্তু রাগ করতে পাবে না দিদি, তুমি যতই বলো, আমাদের ছোট বউ সহজ মেয়ে নয়, বাড়িশুদ্ধ সবাইকে শিখিয়ে দিয়েছে, সেই থেকে কেউ আমার অতুলের সঙ্গে কথাটি কয় না। বাছা মুখ চুন করে ঘুরে বেড়ায় দেখেই তো জিজ্ঞাসা করে শুনতে পেলুম। না দিদি, এখানে আমাদের থাকা চলবে না। এক বাড়িতে থেকে ছেলে আমার অমন মন গুমড়ে গুমড়ে বেড়ালে ব্যামোতে পড়বে, তার চেয়ে অন্য কোনো স্থানে চলে যাওয়াই মঙ্গল। তারও হাড় জুড়োই, আমিও দুটো নিঃশেষ ফেলে বাঁচি। বলিয়া ছেলের দুঃখে নয়নতারার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়িল, তাহা সিদ্ধেশ্বরীকেও গলাইয়া দিল। কোনো ছেলের কোনো দুঃখ সহিবার ক্ষমতাই তাহার ছিল না। আঁচল দিয়া মেজ বউয়ের চোখের জল মুছাইয়া দিয়া সিদ্ধেশ্বরী চুপ করিয়া বসিয়া রহিলেন। নিঃশব্দে এত বড় কঠিন শাস্তি দিবার এত সহজ কৌশল যে সংসারে থাকিতে পারে তাহা তিনি কল্পনা করিতেও পারিতেন না। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, বাছারে, বাড়িতে কেউ কি অতুলের সঙ্গে কথা কয় না মেজ বউ? নয়নতারাও একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, জিজ্ঞেস করেই দেখো না দিদি। হরিচরণকে সেইখানে ডাকাইয়া আনিয়া সিদ্ধেশ্বরী প্রশ্ন করিলেন। হরিচরণ তেজের সহিত তৎক্ষণাৎ জবাব দিল, ও ছোট লোকটার সঙ্গে কে কথা কইবে মা? বরদাকে যা মুখে আসে তাই বলে, ছোট খুড়িমাকে গালাগালি দেয়। সিদ্ধেশ্বরী হঠাৎ প্রত্যুত্তর করিতে পারিলেন না। একটু পরে কহিলেন, যা হয়ে গেছে তার আর উপায় কি হরি, যাও ডেকে কথা কওগে। হরিচরণ মাথা নাড়িয়া বলিল, ওর কথা বলবার ভাবনা নেই মা, পাড়ার আস্তাবলে অনেক গাড়োয়ান আছে, সেইখানে যাক, ঢের বন্ধু বান্ধব জুটে যাবে।
নয়নতারা জ্বলিয়া উঠিয়া বলিল, তোর মুখও তো নেহাত কম নয় হরি, তুই এমন কথা আমাদের বলিস? আচ্ছা সেই ভালো, আমরা গাড়োয়ানদের সঙ্গেই মেলামেশা করতে যাব। ওঠো দিদি, জিনিসপত্রগুলো চাকরটা বেঁধে ছেঁধে নিক। হরিচরণ মায়ের দিকে চাহিয়া বলিল, অতুল সকলের সম্মুখে দাঁড়িয়ে কান মলবে, নাকখত দেবে, তবে আমরা কথা কব, তা নইলে ছোট খুড়িমা না মা, সে আমরা কেউ পারব না বলিয়াই আর কোনো তর্কাতর্কির অপেক্ষা না করিয়া সে ঘর ছাড়িয়া চলিয়া গেল। সিদ্ধেশ্বরী বিমর্ষ হইয়া বসিয়া রহিলেন। মেজ বউ মৃদুকণ্ঠে কহিল, ছোট বউ একবার যদি ছেলেদের ডেকে বলে দেয় তাহলে সমস্ত গোলই মিটে যায়। সিদ্ধেশ্বরী ধীরে ধীরে মাথা নাড়িয়া বলিলেন, তা যায়। মেজ বউ কহিল, তবেই দেখো দিদি, এইসব ছেলেরা বড় হয়ে তোমাকে মানবে না ভালোবাসবে, বলা যায় না ভবিষ্যতের কথা। নিজের ছেলেমেয়েরা তোমার পর হয়ে যাচ্ছে, কিন্তু আমার অতুল টতুলকে তোমরা যে যাই বলো, তাদের মা অন্তপ্রাণ। আমি বললে সাধ্যি কি তার এমন করে ঘাড় নেড়ে তেজ করে বেরিয়ে যায়? এতটা বাড়াবাড়ি কিন্তু ভালো নয় দিদি। সিদ্ধেশ্বরী এত কথায় বোধ করি মন দিতে পারেন নাই, নিরীহভাবে জবাব দিলেন, তা বটে, এ বাড়ির মণি থেকে পটল পর্যন্ত সবাই শৈলর বশে, সে যা বলবে যা করবে তাই হবে, কেউ আমাকে মানেও না। এটা কি ভালো? সিদ্ধেশ্বরী মুখ তুলিয়া বলিলেন, কোনটা? ওরে ও নীলা, তোর খুড়িমাকে একবার ডেকে দে তো মা। নীলা কি কাজে এই দিকে আসিতেছিল, ফিরিয়া গেল। নয়নতারা আর কথা কহিল না। সিদ্ধেশ্বরীও উৎসুকভাবে অপেক্ষা করিয়া রহিলেন। শৈলজা ঘরে ঢুকিতে না ঢুকিতেই তিনি বলিয়া উঠিলেন, জিনিসপত্র বাঁধা হয়েছে, এরা তবে চলে যাক। শৈল কিছুই জানিত না, একটু ভীত হইয়া কহিল, কেন? সিদ্ধেশ্বরী বলিলেন, তা বই কি, কি পাষাণ প্রাণ তোর শৈল, তোর হুকুমে কেউ অতুলের সঙ্গে খেলা করে না, কথাবার্তা পর্যন্ত কয় না। কি করে বাছার দিন কাটে শুনি? আর নিজের ছেলের দিবারাত্রি শুকনো মুখ দেখে বাপ মাই বা কেমন করে এখানে বাস করে? তুই এদের তাহলে এ বাড়িতে রাখতে চাসনে বল? নয়নতারা চিমটি কাটিয়া কহিল, তাহলে হয়তো সব দিকেই ছোট বউয়ের হয় ভালো।
শৈলজা এ কথা কানে তুলিল না। সিদ্ধেশ্বরীকে কহিল, অমন ছেলের সঙ্গে আমি বাড়ির কোনো ছেলেকেই মিশতে দিতে পারি নে দিদি। ও যে কি মন্দ হয়ে গেছে তা মুখে বলা যায় না। নয়নতারা আর সহ্য করিতে পারিল না, ক্রুদ্ধ সর্পিণীর মতো মাথা তুলিয়া গর্জিয়া উঠিল, হতভাগী, মায়ের মুখের সামনে তুই অমন করে ছেলের নিন্দে করিস? দূর হ আমার ঘর থেকে, মুখ যেন তোর খসে যায়। আমি ইচ্ছে করে কখনো তোমার ঘর মাড়াইনে মেজদি, কিন্তু তুমি এমনি করেই ছেলের মাথাটি খেয়ে বসে আছো। বলিয়া শৈল শান্তভাবে ঘর ছাড়িয়া চলিয়া গেল। সিদ্ধেশ্বরী বহুক্ষণ পর্যন্ত বিহ্বলের মতো বসিয়া রহিলেন। কি করিবেন কি বলিবেন কিছুতেই যেন ভাবিয়া পাইলেন না। নয়নতারা সহসা কাঁদিয়া ফেলিয়া বলিল, আমাদের মায়া মমতা ত্যাগ করো দিদি, আমরা সরে যাই। এরা মায়ের পেটের ভাই বলেই তুমি এমন করে আমাদের টেনে বেড়াচ্ছ, কিন্তু ছোট বউয়ের এতটুকু ইচ্ছে নয় আমরা এ বাড়িতে থাকি। সিদ্ধেশ্বরী এ কথার জবাব না দিয়া বলিলেন, ওরা যা বলছে অতুল কেন তাই করুক না, সেও তো ভালো কাজ করেনি মেজ বউ। আমি কি বলছি সে ভালো কাজ করেছে দিদি? জ্ঞান বুদ্ধি থাকলে কেউ কি বড় ভাইকে গালাগালি দেয়? আচ্ছা, আমি তার হয়ে তোমাদের সকলের পায়ে নাকখত দিচ্ছি। বলিয়া নয়নতারা মাটিতে সজোরে নাক ঘষিয়া মুখ তুলিয়া বলিল, তাকে তোমরা মাপ করো দিদি, তার মুখ দেখে বুক আমার ফেটে যাচ্ছে। বলিয়া নয়নতারা আর একবার বোধ করি মাটিতে নাক ঘষিতে যাইতেছিল। সিদ্ধেশ্বরী হাত বাড়াইয়া ধরিয়া ফেলিয়া নিজেও চোখ মুছিলেন। দুপুরবেলা রান্নাঘরে বসিয়া সিদ্ধেশ্বরী অনেক বলিয়া কহিয়া অনেক তর্ক বিতর্ক করিয়াও শৈলকে রাজি করাইতে না পারিয়া রাগিয়া উঠিয়া বলিলেন, তোর মনের কথা খুলেই বল না শৈল, মেজ বউরা চলে যাক। প্রত্যুত্তরে শৈল মুখ তুলিয়া একবার চাহিল মাত্র। সে চাহনি সিদ্ধেশ্বরীকে অধিকতর ক্রুদ্ধ করিয়া দিল। বলিলেন, আপনার মার পেটের ভাইকে তাড়িয়ে দিয়ে তোমাদের নিয়ে থাকি, আর লোকে আমাদের মুখে চুনকালি দিক। আমার সংসারে বনিয়ে না চলতে পারো, যেখানে সুবিধে হয় সেইখানে তোমরা চলে যাও, আমি আর পারি নে। ওদের চেয়ে তোমরা তো বাপু আমার বেশি আপনার নও। বলিয়া সিদ্ধেশ্বরী উঠিয়া দাঁড়াইলেন। বোধ করি তাহার মনে মনে আশা ছিল এইবার শৈলজা নরম হইয়া আসিবে, কিন্তু সে যখন একটা কথারও জবাব না দিয়া নিঃশব্দে নিজের মনে হাতা বেড়ি নাড়িয়া চাড়িয়া রান্না করিতেই লাগিল, তখন তিনি যথার্থই মহাক্রোধ ভরে অন্যত্র চলিয়া গেলেন।
দুপুরবেলা বড়কর্তা আহারে বসিলে সিদ্ধেশ্বরী পাখার বাতাস করিতে করিতে দুঃখে অভিমানে পরিপূর্ণ হইয়া সেই কথাই তুলিলেন। কহিলেন, মেজ বউয়ের আর তো এ বাড়িতে থাকা পোষায় না দেখছি। আজ সকাল থেকেই তাদের জিনিসপত্র বাঁধাবাঁধি হচ্ছে। গিরিশ মুখ তুলিয়া জিজ্ঞাসা করিলেন, কেন?